বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সুখ দুঃখ। আমি এই কবিতাটি লিখেছিলাম আট নয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। সুখ সেটুকুই রে মুঠোতেই ধরে, যেটুকু হাতের মুঠোর বাহির এ উপচে যায় সেটা সুখ নয়। দুঃখ সেটুকুই নিশ্চিত তাই, মুঠোর বাহিরে ওটুকু দুঃখ রে। বোকার মতো খুলতেই মুঠো সুখ রূপান্তর, দুঃখ নিরন্তর। সুখটাই ধরতে মুঠোটা খুলতে সুখটা পালায়, দুঃখটা জ্বালায়। না বুঝেই সুখ ছেড়ে ধরি দুঃখ, না বুঝেই সুখ ছেড়ে ধরি দুঃখ। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।